আপনি যদি বিশ্ববিখ্যাত ঐতিহাসিক Turkey ড্রামা সিরিজ দিরিলিস আরতুগুল এবং কুরুলুস ওসমানের একজন ভক্ত হন, অথবা বাইজেন্টাইন ও মঙ্গল দখলদারদের বিরুদ্ধে অটোমান সাম্রাজ্যের মানুষের জীবন কতটা সংগ্রামী ছিল, তাদের জীবনধারাই বা কেমন ছিল ইত্যাদি বিষয় জানতে আগ্রহী হন, তবে এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। এই ভিডিওটিতে আমি বোজদাগ স্যুটিং সেটের বেশ কয়েকটি উল্লেখযোগ্য স্থাপনা দেখানোর চেষ্টা করব, যেখানে দিরিলিস আরতুগুল এবং kurulus osman সিরিজের শুটিং হয়েছে, বস্তুত এখনও চলমান রয়েছে। ঐতিহাসিক এই সিরিজের বিভিন্ন আকর্ষণীয় স্থাপনাগুলো দেখতে ভিডিওটি শেষ পর্যন্ত থাকুন। ইস্তানবুল শহরের সুলতান আহমেদ থেকে সকাল 9:30টার দিকে দিরিলিস আরতুগুল এবং kurulus osman shooting সেটের উদ্দেশ্যে আমাদের যাত্রা শুরু হয়। এই শুটিং সেট পরিদর্শনের জন্য অনলাইনে কিভাবে বুকিং করবেন সে বিষয়ে বিস্তারিত আরেকটি ভিডিও আছে আমার এই চ্যানেলে, আপনি চাইলে সেটি দেখে আসতে পারেন, লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে। যাই হোক, সকাল 11:30টার দিকে আমরা বোজদাগ ফিল্ম সেটের এন্ট্রি পয়েন্টে পৌঁছাই। সিকিউরিটি চেকিংয়ের পর আমাদের একটি পাস ও লিফলেট দেওয়া হয়। কিছুক্ষণ পরেই আমরা আমাদের বহু প্রতীক্ষিত সেই চূড়ান্ত গন্তব্যে পৌঁছে যাই। সেখানে পৌঁছাতেই আমাদের ট্যুর গাইড, যিনি কুরকুত আল্পের ভূমিকায় অভিনয় করেছেন, তিনি আমাদেরকে আন্তরিকভাবে স্বাগত জানান।
Welcome to the Bozdag. Let we go together and then we will enjoy together, okay?
কিছু সময়ের রিফ্রেশমেন্ট বা বিরতির পর আমরা শুটিং সেট ঘুরে দেখা শুরু করি। আমার মনে হয় আপনারা ইতিমধ্যে অনুমান করতে পারছেন এটি কোন জায়গা। এটি হলো তুর্কিদের অন্যতম একটি প্রভাবশালী গোষ্ঠী কাই গোষ্ঠীর বাসস্থান বা বসতি। আরতুগুল ও ওসমান সিরিজে আমরা যে জায়গাগুলো দেখে অভ্যস্ত সেগুলো বাস্তবে দেখতে পাবো সেটি ভাবতেই বেশ ভালো লাগছিল। আমরা কাইদের সর্দার ওসমান বের তাঁবু পরিদর্শন করি, যেখানে ওসমান বের সিংহাসন, পোশাক, তরবারি সহ অন্যান্য ব্যক্তিগত জিনিসপত্র সুন্দরভাবে প্রদর্শন করা আছে। অবশ্য এই তাঁবুটিই দিরিলিস আরতুগুল সিরিজে আরতুগুল বের তাঁবু হিসেবে দেখানো হয়েছিল। তাঁবুর ভিতরের ঘরে রয়েছে ওসমান বের অন্যান্য ব্যক্তিগত জিনিস এবং তার স্ত্রী বালা হাতুন ও মালহুন হাতুনের অলঙ্কারাদি। এরপরে আমরা কাই বসতির অন্যান্য জায়গাগুলো পরিদর্শন করতে থাকি। কাইদের তাঁবু, তাদের গৃহস্থালের নিত্য জিনিসপত্রাদি সহ চারিদিকে সত্যিই অসাধারণ পরিবেশ। আপনাকে শুধু সিরিজের দৃশ্যগুলোকেই মনে করিয়ে দেবে না, বরং প্রকৃতপক্ষে তৎকালীন সময়ে কাই গোষ্ঠীর সংগ্রামী জীবনকে আপনি অনুভব করতে পারবেন। আমরা সেই দরবেশ কুমডাল আবদাল, যিনি একটি পাগল প্রকৃতির লোক ছিলেন, তার তাঁবু পরিদর্শন করি। এই তাঁবুটি আহত যোদ্ধা এবং বসতির অন্যান্য লোকদের চিকিৎসার কাজে ব্যবহার করা হতো। সিরিজে আমরা যেমনটা দেখেছি, বসতিতে রয়েছে বিভিন্ন রকমের দোকান, যেখানে পাওয়া যায় ঐতিহ্যবাহী কাপড়, ম্যাট বা মাদুর, হরেক রকমের মশলা জাতীয় জিনিসপত্র। এছাড়াও রয়েছে মাটির তৈরি জিনিসপত্রের দোকান এবং বিভিন্ন যুদ্ধ সরঞ্জাম তৈরির জন্য দিরিলিস আরতুগুল সিরিজের দেলেদেমির এফেন্দি এবং kurulus osman সিরিজের দাউদ এফেন্দির সেই কামারশালা। আমাদের ট্যুর গাইড কুরকুত আল্পের সাথে আমি নিজেও হাতুড়ি দিয়ে লোহা পিটিয়ে অস্ত্র তৈরি করার চেষ্টা করি।
Hey maşallah.
বোজদাগ film কর্তৃপক্ষ স্যুটিং সেটে অটোমান ইতিহাসের সাথে সম্পর্কিত সমস্ত কিছু পুনর্নির্মাণের চেষ্টা করেছে, যা আরতুগুল এবং osman সিরিজে আমরা দেখতে পাই। সগুত বাজার এগুলোর মধ্যে অন্যতম। আপনাদের হয়তো মনে থাকবে, আরতুগুল বে বাইজেন্টাইন দখল থেকে সগুত বাজার জয় করেছিলেন। পরবর্তীতে মঙ্গলদের আক্রমণ ক্রমাগত বাড়তে থাকলে তৎকালীন মুসলিম সম্প্রদায়ের মানুষগণ সগুত চলে আসেন এবং সেখানে বসবাস শুরু করেন। সগুত ক্রমেই কাইদের শক্তিশালী জায়গায় পরিণত হয়। এই সগুতেই আরতুগুল গাজীর পুত্র osman গাজীর জন্ম হয়। আরতুগুল গাজী এবং osman বে উভয়েই সগুত থেকে তাদের লড়াই চালিয়ে যান এবং সেই সময়ে অনেক বাইজেন্টাইন অঞ্চল জয়লাভ করেন। আমার মনে হয় সগুত বাজার স্যুটিং সেটটি ঘুরে দেখলে আপনি সেই যুগের মানুষের জীবন অনুভব করতে পারবেন। অটোমান সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা osman বে, পরবর্তীতে যিনি osman গাজী নামে পরিচিতি পান, তিনি ছিলেন একজন অসাধারণ যোদ্ধা। তিনি বাইজেন্টাইনদের কাছ থেকে অনেক দুর্গ জয় করে নিয়েছিলেন। কুলুচাহিসার দুর্গ osman কর্তৃক জয়কৃত দুর্গগুলির মধ্যে প্রথম দুর্গ। এইসব অসাধারণ সুন্দর দুর্গ জয় করতে osman বের অনেক যোদ্ধাকে তাদের জীবন উৎসর্গ করতে হয়েছিল। এমনকি বাইজেন্টাইন শাসকরা বিভিন্ন সময়ে osman সহ তার অনেক সহযোগী যোদ্ধাকে বন্দী করে নানাভাবে নির্মম নির্যাতন করেছিল। osman বের প্রধান সহযোগী বোরান আল্পকে এই কুয়োতে বন্দী করে রাখা হয়েছিল। যাই হোক, osman বে এই দুর্গ দখল করে সেখানে পরবর্তীতে বসবাস শুরু করেন। দুর্গের ভিতরে এই সুন্দর প্রাসাদটিতে osman বে থাকতেন, যেখান থেকে তিনি নেতৃত্ব দিয়ে বাইজেন্টাইন অনেক অঞ্চল জয়লাভ করেন। এখানে osman বে যুদ্ধের পোশাক, অস্ত্রসহ সিংহাসন রাখা রয়েছে। osman বের এই প্রাসাদ ও কুলুচাহিসার দুর্গ পরিদর্শন করলে মনে হবে আপনি সেই অটোমান সাম্রাজ্য প্রতিষ্ঠার সংগ্রামী দিনগুলোরই অংশ। ইনেগোল ক্যাসেল সেই সময়কালে বাইজেন্টাইন শাসকদের অন্যতম কেন্দ্রবিন্দু ছিল। আপনাদের নিশ্চয়ই মনে থাকবে, kurulus osman সিরিজে এটি বাইজেন্টাইন শাসক আয়া নিকোলার অধীনে ছিল। নিকোলা বাইজেন্টাইন সেনাবাহিনীর অন্যতম শীর্ষ যোদ্ধা ছিলেন। osman বহুবার ছদ্মবেশে ও গোপন পথ দিয়ে সবচেয়ে সুরক্ষিত নিকোলার এই দুর্গে প্রবেশ করেন। দুর্গের ভেতরে এবং বাইরে নিকোলার বিরুদ্ধে osman বের বেশ কয়েকটি যুদ্ধ সংঘটিত হয়। ইনেগুল দুর্গের অভ্যন্তরের অন্ধকার পরিবেশ আপনাকে তৎকালীন শক্তিশালী আয়া নিকোলার শাসন এবং turkey গোষ্ঠী কাই বসতির উপর তার নির্মম নির্যাতনের কথা মনে করিয়ে দেবে। নিকোলা ওসমানের অনেক যোদ্ধাকে নির্মমভাবে হত্যা করেছিল, যার মধ্যে বামসি বে ও osman বের ভাইয়ের ছেলে ছিল অন্যতম। নিকোলার শক্তিশালী সেনাবাহিনীর সাথে যুদ্ধ করে এই দুর্গ জয়ের সময় osman বের অনেক যোদ্ধা শহীদ হয়েছিলেন, যার মধ্যে গুন্দুজ বে অন্যতম। বাইজেন্টাইনদের দখল থেকে জয় করা দুর্গগুলোর মধ্যে আরেকটি উল্লেখযোগ্য দুর্গ হল মারমারাই দুর্গ। কুরুলুস ওসমানের সিজন 5-এ এই দুর্গটির নাম লেফকি ক্যাসেল, যেখানে ওসমানের অন্যতম সেরা যোদ্ধা জারকুতাইকে কারাগারে দীর্ঘদিন বন্দী রাখা হয়েছিল। osman বে তাকে মুক্ত করতে সেখানে গিয়েছিলেন, কিন্তু ইয়াকুব বের ফাঁদে পড়ে যান। পরবর্তী সময়ে ইয়াকুব বে অনেকটা বিশ্বাসঘাতকতা করেই বাইজেন্টাইনদের কাছ থেকে এই দুর্গটি দখলে নেন। আশা করি এই সিজনে osman বে এটি ইয়াকুব বের কাছ থেকে পুনরায় জয় করতে পারবেন।
স্যুটিং সেটটিতে ঘুরে দেখার মতো অনেক জায়গা রয়েছে। রয়েছে একটি সোভিনির শপ এবং রেস্টুরেন্ট। আমরা সগুদ রেস্টুরেন্টে আমাদের লাঞ্চ করেছিলাম, যা আমাদের ট্যুর প্যাকেজের অন্তর্ভুক্ত ছিল। খাবারগুলো সত্যিই অসাধারণ ছিল। রেস্টুরেন্ট সংলগ্ন সোভিনির শপে আপনি অনেক ট্র্যাডিশনাল পোশাক, সিরিজে দেখানো অন্যান্য ব্যবহার্য সামগ্রী কিনতে পারবেন। এখানে আরও রয়েছে অটোম্যানদের পতাকা, যোদ্ধাদের ব্যবহৃত বিভিন্ন যুদ্ধাস্ত্র যেমন কুড়াল, আরতুগুল গাজী ও ওসমান গাজীর তরবারি সহ নানা উপকরণ। আপনি চাইলে এই সমস্ত তরবারি ও যুদ্ধাস্ত্র হাতে নিয়ে দেখতে পারবেন বা কিনতেও পারবেন। এখানে একটি ফটো স্টুডিওও রয়েছে, যেখানে আপনি পছন্দ মতো কস্টিউম ভাড়া নিতে পারবেন ও ওসমান বে এবং বালা হাতুন বা মালহুন হাতুনের মতো ছবিও তুলতে পারবেন। স্যুটিং সেটে দিনব্যাপী ভ্রমণের সবচেয়ে আকর্ষণীয় অংশ হলো সিরিজের অভিনেতা বা আল্পদের করা লাইভ পারফরমেন্স শো। আমি নিশ্চিত যে প্রায় 1 ঘন্টার এই শোটি আপনার ট্যুরকে চিরস্মরণীয় করে রাখবে।
We say it's showtime.
যাই হোক, এই ভিডিও সংক্ষেপ করতে শোটি নিয়ে আমি আলাদা আরেকটি ডেডিকেটেড ভিডিও তৈরি করেছি, যার লিঙ্কও ডেসক্রিপশনে পেয়ে যাবেন। অবশ্যই সেটি দেখতে ভুলবেন না।
Karabasanlar çeker. Haydi gel! Hey maşallah.
আজ আর সময় নিচ্ছি না। ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্ট সেকশনে আপনাদের যে কোনো জিজ্ঞাসার উত্তর দিতে আমি সদা প্রস্তুত। আজ বিদায় নিচ্ছি, কিন্তু ফিরে আসবো শীঘ্রই। ধন্যবাদ, ভালো থাকবেন।